আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। তৃতীয় দিন শেষে বাংলাদেশকে নিয়ে যা বললেন রোহিত শর্মা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
एक्सपीरियंस किया उनके साथ, मुझे काफ़ी सेंसिबल और काफ़ी अंडरस्टैंडिंग पर्सनैलिटी लगी।
বাংলাদেশকে পাহাড় সমান পাঁচশো পনেরো রানের লক্ষ্য দিয়েছে ভারত। জবাব দিতে নেমে একশো আটান্ন রানে চার উইকেট হারিয়ে তৃতীয় দিনের খেলা শেষ করেছে টাইগাররা। জয়ের জন্য এখনও তিনশো সাতান্ন রান করতে হবে নাজমুল হোসেন শান্ত সাকিবদের। হাতে রয়েছে ছয়টি উইকেট এবং দুই দিন। ভারতের দেয়া এই লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে ওয়ানডে মেজাজে ব্যাট চালাতে থাকেন দুই ওপেনার জাকির হাসান ও সাদমান ইসলাম। দুজনের মিলে বাষট্টি রানের জুটি গড়েন, তবে ফিফটি তুলতে পারেননি দুজনের কেউই। সাতচল্লিশ বলে তেত্রিশ রান করে আউট হন জাকের আলী। আটষট্টি বলে পঁয়ত্রিশ রান করে প্যাভিলিয়নের পথ ধরেন আরেক ওপেনার সাদমান ইসলাম। এতে দলীয় ছিয়াশি রানে দুই উইকেট হারিয়ে ছন্দ হারায় টাইগাররা। তবে চতুর্থ উইকেটে মমিনুলকে সঙ্গ দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেন নাজমুল শান্ত, কিন্তু ইনিংস বড় করতে পারেননি মমিনুলও। চব্বিশ বলে তেরো রান করে অশ্বিনের বলে বোল্ড হয়ে যান তিনি, কিন্তু অন্য প্রান্তে আগলে রেখে ফিফটি তুলে নেন নাজমুল শান্ত। তাকে যোগ্য সঙ্গ দেন shakib al hasan. শেষ দিকে চেন্নাইয়ের আকাশে হানা দেয় মেঘ, যার ফলে আলোক স্বল্পতার কারণে নির্ধারিত সময়ের আগেই তৃতীয় দিনের খেলার সমাপ্ত ঘোষণা করে আম্পায়ার। এতে সাতত্রিশ ওভার দুই বল খেলে চার উইকেট হারিয়ে একশো আটান্ন রান সংগ্রহ করেছে টাইগাররা। নাজমুল শান্ত ষাট বলে একান্ন এবং shakib al hasan রয়েছেন চোদ্দ বলে পাঁচ রান করে অপরাজিত। এখান থেকে আগামীকাল চতুর্থ দিনের খেলা শুরু করতে হবে টাইগারদের। তবে তিনশো সাতান্ন রান নিতে পারলে জয়ের বন্দরে পৌঁছে যাবে বাংলাদেশ। তবে সর্বশেষ এদিকে রোহিত শর্মা কথা বলেন, তিনি বলেন এই ম্যাচ বাংলাদেশের কাছেও রয়েছে, হাতে রয়েছে দুই দিন, রানও দরকার তিনশো সাতান্ন। তবে আমি মনে করি বাংলাদেশ এই রান নিতে পারে, কিন্তু আমরা আমাদের সেরা খেলাটা খেলবো যেন জয়ের জন্য আমরা এগিয়ে থাকি, এমন কথাই জানাচ্ছিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।